এটা লম্বা কথা। আল্লাহ পাক বলে, আল্লাহরে প্রশ্ন করছি, আল্লাহ ভোলার মানুষ আপনাকে প্রশ্ন করছে, আল্লাহ আপনি কে? আল্লাহ বলে জানো না আমি কে? আল্লাহ আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ, আমি আল্লাহ তোমারে বানাইছি, তোমার বানানেওয়ালা আল্লাহ। খালাকতানি, শয়তানে বলেছিল খালাকতানি, খালাকতাহু মিন নারি ওয়া খালাকতানি মিন তিন, খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তুমি আমারে আগুন দিয়া বানাইছো, আদমকে মাটি দিয়া বানাইছো। আল্লাহ পাক বলেন ও আমার বান্দারা শোনো, আমি তোমারে বানাইছি মিন নুতফাতিন, আমি তোমারে নুতফা থেকে বানাইছি। নুতফা কি জিনিস? খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুজগা ফাখালাকনাল মুজগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ পাক বলেন খালাকনা নুতফাতা আলাকা, ও বান্দা শুনো, আমি কে? আমি তোর বানানেওয়ালা। আল্লাহ আমারে কেমনে বানাইছেন? বলে তোরে নুতফা থেকে বানাইছি। বলে নুতফা কি জিনিস? বলে আলাক থেকে বানাইছি। আলাক কি জিনিস? বলে আলাক হলো ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, মায়ের বুকের মাঝখান থেকে, পাপের পিঠের দাঁড় থেকে সব একে নির্গত পানি থেকে আমি তোরে বানাইছি। আল্লাহু আকবার কয় না? আরো জোরে আল্লাহু আকবার। আমি আল্লাহ। আচ্ছা আল্লাহ এরপরে আমারে কেমনে বানাইছেন? এখন আমার তো খুব ভালো লাগে, আল্লাহ আমারে কেমনে বানাইছেন, আমার এত সুন্দর চেহারা আপনি কেমনে দিলেন? আল্লাহ বলেন খালাকনা নুতফাতা আলাকা, এরপরে আমি তোরা আলাক বানাইছি, রক্ত জমাটের মতো যে আটা আঠা পদার্থ একেবারে জুকের মতো ঝুলায় রাখছি, সেটাকে আস্তে আস্তে ধীরে ধীরে এক চিল্লা পার হওয়ার পরে ওটা রক্ত বানাইছি, এরপরে চিল্লা পার হওয়ার পরে চল্লিশ দিন পার হওয়ার পরে সেখানে গোস্ত তৈরি করছি, ওর মাঝখানে হাড্ডি বসায় দিছি, আবার ওই হাড্ডিকে চারিপাশ থেকে গোস্ত দ্বারা আবৃত কইরা দিয়া এরপরে এই গোস্তের উপরে চামড়া, চামড়া না পেন রিসিপ্টর, এটা কাটা গেলে দেখবেন একটা সাদা সাদা চামড়া দেখা যায়। কথা কন না, ও সাদা চামড়া দেখা যায় কি যায় না? আপনার মনে কষ্ট হইতেছে এখন। সাদা চামড়া দেখা যায় কি যায় না? এই সাদা চামড়া দেখা যায়। বলে এই সাদা চামড়া ওইটা হলো পেন রিসিপ্টর, পুরো শরীরের মধ্যে মাথা থেকে একেবারে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সব জায়গায় পেন রিসিপ্টর দিয়ে দিয়েছেন। এই জন্য আমি চিমটি কাটলে ব্যথা পাই। ওই সাদা পর্দার মাধ্যমে আল্লাহ পাক আমার ব্রেন এবং হার্ট দুই জায়গার মধ্যে আঘাতের আঘাতের পেইন পেইন আঘাতের চিহ্ন এবং আঘাতের দাগটাকে সে বহন করে আমার মাথায় পৌঁছায় দেয়। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন এরপরে আমি তোমার গোশত আর চামড়া দ্বারা আবৃত করছি। ফেরেশতারা বলছে, ফেরেশতা আল্লাহ লাব্বাইক, বলে শোনো আমার বন্দারে হাত দাও। সুবহানাল্লাহ না। এবার খাজানা থেকে হাত দিছে, সুন্দর সুন্দর আঙ্গুল দিছে, আঙ্গুলের মধ্যে নখ বসাইছে, পাঁচটা আঙ্গুল দিছে। এবার বলে পা দাও, পাও দিছে। এবার বলে পেট দাও, পেট দিছে। পেটের মধ্যে অনেক অর্গানগুলো দিছে। এই যত যা আছে সমস্ত অর্গানস, এই অর্গানস গুলো আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে সেট করছেন। পুরা বডি হয়ে গেছে গা মায়ের রেহেমের ভিতরে, পুরা বডি হয়ে গেছে, চেহারা হয় নাই। আল্লাহ বলেন ফেরেশতা চেহারাটা বাকি রেখে দাও। বলে আল্লাহ চেহারা কেমনে বানাবো আমি তো জানি না। আল্লাহ বলেন না না, সুম্মা আনশানাহু খালকান আখার, আমি বানাবো। সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন। ওই চেহারা বাদ দে, ওই চেহারা তোরা বানাইস না, আমি সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে আমার বান্দার চেহারাকে আলাদা করে তৈরি করেছি। এই হলেন আল্লাহ। আল্লাহর এক নেতায় প্রশ্ন করছে, আল্লাহ আমি তো এক চিপার নেতা, ভোলার এক চিপার নেতা, আমার অত্যাচারে ভোলার মানুষ থাকতে পারে না। আল্লাহ আমার অত্যাচারে এই থানার লোক থাকতে পারে না, পাশের থানার লোক থাকতে পারে না, জেলার লোক থাকতে পারে না। খালি কি মন্ত্রীর সম্বন্ধীর লগে বা শালার লগে একটু পরিচয় ছিল কোন এক কালে, মন্ত্রীর শালার সাথে ছবি আছে, তাই ওনার অত্যাচারে এলাকার মধ্যে মানুষ ব্যবসা করতে পারে না। কেউ কথা কন না কেন? অনেকক্ষণ পরে জিমায় গেছে, এর লাগে বারবার আতুরাই আপনাকে। বুঝতেছি আপনাদের কষ্ট হচ্ছে কথাগুলো শুনতে, কষ্ট হইতেছে তাই না? আমি বুঝতেছি চোখের শাটার লেগে যাচ্ছে হুজুর, ঠিক আছে আমিও বুঝতেছি, কিন্তু আমি তো আজকে আসছি, যেহেতু দূর থেকে আসছি, দুই চারটা কোরআনের কথা শুনি, চলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকে প্রশ্ন করছে এক নেতায়, আল্লাহ আমিও তো নেতা, আপনিও তো নেতা, তাহলে আপনি কত বড় নেতা, আমি কত বড় নেতা? আল্লাহকে পাড়ায় কয় কি রে, আমার রাজত্ব শুনবি? বলে বলেন। আল্লাহ বলে শোনো, লাহু মাফিস সামাওয়াত, পুরা রাজত্বের মালিক আল্লাহ, সমস্ত আসমানের মালিক আল্লাহ, আল্লাহু আকবার। ওমা ফিল আরদ, সমস্ত জমিনের মালিক আল্লাহ। ওমা বাইনাহুমা, আসমান আর জমিনের মাঝখানে যা আছে, শনি, সোম, বুধ, মঙ্গল, বৃহস্পতি, Uranus, Neptune, Pluto, black hole, white hole, galaxy, যত আছে, আল্লাহ বলেন এই পুরো আসমান আর জমিনের মাঝখানে যা আছে সবগুলোর মালিক আমি, আমি বানাইছি, আমি চালাই। আল্লাহু আকবার।
আল্লাহ এই গুণা গুণা জগৎ স্বামীর মালিককে আমার প্রশ্ন আল্লাহ পাকের কাছে, বান্দা হয়ে আমি প্রশ্ন করার অধিকার রাখি কি রাখি না? আল্লাহর সাথে একটু কথা বলো ও যুবক, আল্লাহর সাথে একটু কথা ক, মোবাইলে কথা কইস না, আল্লাহর সাথে একটু কথা ক। আল্লাহর কসম করে বলি, আল্লাহ তোরে এমন বউ দিবে জীবনে ইনশাআল্লাহ, যে বউ তাহাজ্জুদের সময় তোমার পা দাবায়া তোরে জাগায় দিবে, যেই বউ ফজরের নামাজের আজান দিলে জাগায় দিয়া বলবে চার রাকাত দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়া, দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ পড়া আবার ঘুমায় পড়েন, ওই বউ তোমারে জাহান্নামে যাইতে দিবে না। একজন জান্নাতি রমণী। আল্লাহর হাবিব বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া কুল্লু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। গোটা দুনিয়া ভোগের জিনিস, তার মধ্যে উত্তম ভোগের জিনিস হলো নেককার স্ত্রী। জোরে বলেন ঠিক কিনা? আর যদি কারো ভাগ্যে টিকটকার বাইজা যায়, কিরে কথা কস না কে? ঠিক সিডি দিছে প্রথম, মেসেজ দিছে প্রথম বোরকা পরা দেখিয়া, পরে দে টিকটক করে না সে যে আরে নাচ কি। আর লঞ্চে আসার সময় আমার পাশে একজনে দেখি যে বহু টিকটকই মনে হইল, যে মহিলা বসা ওই টিকটক টিকটক ওই একই রকম মনে হইলো। তাই বললাম, যা ভাই, এ টেনশনে মাহফিলালারা ফোন দিচ্ছে, লঞ্চও চলতেছে না, একশো লঞ্চ আলাদা ঝগড়া করছি, এখন ভালো লাগে না, আমার মাথায় নিচ্ছে না, আপনার বউ টিকটকটা আপনি একলা একলা একটু হইলেন কাজ কইরা, আপনার বউয়ের এই নাচ গান আপনি একা একা হইলেন, আমগরে হুনায় না, আমার মাথায় নিচ্ছে না। এই লোক আস্তে করে বন্ধ করে বয়ে রয়েছে। পরে দিয়ে উনি হিন্দু, পরে দিয়ে হিন্দু। একবার যদি টিকটকার বাইজা যায় কপালে, কথা কয় না, এবার কেমনে কানবো জানেন? আব্বা তো কইছে, এই এই মাইয়া তোর লাগে চলবো না, কয় বেশি বুঝে বেশি বুঝে, কিচ্ছু বুঝে না। আমরা এখন জেনজি, কি সিএনজি না, মুরব্বীরা সিএনজি বলে, জেনজি। উনিশশো সাতানব্বই ছিয়ানব্বই সালের পরে যারা জন্মগ্রহণ করছে এরা সব জেনজি। এখন বলে কিও, কয় জেনজি, কয় জেনজি কি সিএনজি, কয় না সিএনজি না জেনজি। বুড়া মানুষ জেনজি চিনে না, সিএনজি চিনে না, জিঞ্জার চিনে না। এবার বলছে তুই কি বিয়ে করছস? আব্বা যে সুন্দর আব্বা। আরে এরপরে দেখি কি জানেন, এই মাইয়ার অত্যাচারে, এই সেমরির অত্যাচারে দরজা, টয়লেটের দরজা বন্ধ করে কান্দে আর টয়লেট করে। টয়লেট শেষ করতেছে আর আহে না, কিন্তু কাঁদা তো শেষ হয় নাই। কথা কয় না, কাঁদা তো শেষ হয় নাই। এই জন্য যত কোতে আর নাই তো ভিতরে, কিন্তু চোখের পানি তো বন্ধ হয় না।
তো বাহির হওয়ার পরে কয়, কিরে তোর যে চেহারা ফুলা, তুই কি যুদ্ধ করে বাইরেছিস নাকি? কয় না আসলে ভাই কাঁদার জায়গা পাই না, টয়লেটটা একটু নিরিবিলি পাইছি। আমার আব্বাই আমারে সাইদা বিয়ে করাতে চাইছে একটা ভালো বংশের মধ্যে দেখা, দাদাই বিয়া করাতে চাইছে ভালো বংশ দেখা, চাচাই বিয়া করাতে চাইছে ভালো বংশ দেখা, জ্যাঠায় কয় আরে বেটা বেশি বুঝস, আমরা দেখে দিলে তোর ভালো হইব। আমি করছি না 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 চাচা আপনার কথা চলবে না, জ্যাঠা আপনার কথা চলবে না, দাদা আপনার কথা চলবে না, আমি যে পছন্দ করছি স্কুলের সামনেতে ধরে লয়েছি সেই সিয়ারা টিকটকার, একবার বিশ্ব টিকটকার, এখন দেখি ওনার ফেসবুক পেজ মাত্র সাড়ে পাঁচ হাজার। একজনকে চাচা গো ওরে আল্লাহ রে, পাঁচ হাজার মানুষ কাকা একসাথে খুব কম দেখছে। সাড়ে পাঁচ হাজার ফলোয়ার কত বলে নাইন কে, নাইন কে মানে নয় হাজার ফলোয়ার। এই সেমনিরে নয় হাজার ফলো মানুষে ফলো করে রেখে দিছে, এটার মধ্যে বরকত হইব কেমনে? আরে যে কাঁঠালের দিকে সারা দেশে মানুষে দেখে ওই কাঁঠাল তিতে হয়ে যায়, কথা কয় না? ওই কাঁঠালের রোয়া খেলে ডাইরেক্ট ডায়রিয়া, ঠিক না? কয় কিরে ঘটনা কি? কয় হু ভাই কাঁঠাল খেয়ে ডাইরেক্ট হয়ে গেছে। কয় যেইভাবে হাটের মাসে নজর দিছে এইভাবে তো তোর ডাইরেক্ট কেন, যা আছে আতড়ি তাও বাইরে যাওয়ার কথা ছিল। যাই হোক দোস্ত, আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। এই জন্য আল্লাহ পাক বলেন এই গোটা জগৎ স্বামীর মালিক আমি, এই জন্য আল্লাহ আল্লাহর কাছে চাইবো। আজ থেকে বলো যে যুবকরা বিয়ে করে নাই বউ চাইবো কার কাছে? এই শোনো ভালো করে শুনে যাও, যারা এখনো বিয়ে করো নাই একটু লজ্জা শরমের মাথা খায় একটু আটটা উঠাতো, অবিবাহিত রাত উঠাও মিয়া, দুই হাত উঠে চোখের লাইয়া তোর আব্বা ইয়া না আসেনি? হ্যাঁ দেখেন এই যে একজনে দুই হাত উঠেছে, আব্বা নিশ্চয়ই আশেপাশে আছে, স্বর্ণ বলার ভয়তে কিছু কইতে না, পোলা চাকরি করে, দুই হাত উঠেছে যে আব্বা আপনি যেটা পছন্দ করছেন এটাও করেন, আমি যেটা পছন্দ করছি এটাও করি, একটা কাম করে যেটা টিকে। এই শোনো, নেককার বউ পাইতে হলে তসবিহ শিখিয়ে দিয়ে গেলাম তোমাদেরকে, ইয়া লাতিফু দৈনিক এক হাজার বার পড়বে ইনশাআল্লাহ আল্লাহ পাক এই নামের বদৌলতে তোমাকে নেককার বিবি নসিব করে দিবেন। চাচা আপনারা কেমনে কইলেন? চাচা কয় সুবহানাল্লাহ, তার মানে আপনি এক হাজার বার ইয়া লাতিফু পড়বেন, চাচি কালিয়া কইবে এই হুজুরে কে লই আইছে, জাড়া মিছিল কর, সব বুড়া করে চেতাই দিছে দ্বিতীয় বিয়ে করণের লাই। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ পাককে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমি তো নেতা, আপনি রাজত্বের কতটুকুর মালিক? আল্লাহ বলেন শোনো রে, আমি এই পুরা রাজত্বের মালিক। রব্বুল মাশরিক আমি পূর্বের মালিক, রব্বুল মাগরিব আমি পশ্চিমের মালিক, রব্বুল মাশরিকাইন পূর্বের উত্তর কিনারার মালিক, পূর্বের দক্ষিণ কিনারার মালিক, আর রব্বুল মাগরিবাইন পশ্চিমের দক্ষিণ কিনারার মালিক, পশ্চিমের উত্তর কিনারার মালিক। আল্লাহ বলেন গোটা কায়নাতের মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ বলে এই সূর্য উদিত হয়, এই সূর্য উদিত হয়, এটা বাংলাদেশের সূর্য। আমি বললাম আল্লাহ এটা বাংলাদেশের সূর্য। আল্লাহ বলে না না না, এটা বাংলাদেশের সূর্য না, এটা আমার সূর্য, এটা আমার চন্দ্র। তোমরা যা দেখো এটা আমি বানাইছি, চাঁদ আমি বানাইছি। আল্লাহ বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم। আল্লাহ বলেন এই সূর্য আমি উদয় করি, এই চন্দ্র আমি উদয় করি। সূর্য পূর্ব থেকে উদিত হয়, চন্দ্র পশ্চিম থেকে উদিত হয়, এটা আমি উদয় করি, এদেরকে আমি চালাই, এদের কক্ষপথের ব্যবস্থা আমি করেছি। আল্লাহু আকবার। আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ বিবিকে নিয়া ওই বারান্দার মধ্যে দাঁড়ায়া, বারান্দা দাঁড়ায়া বিবিকে নিয়া আসমানের দিকে তাকায়া ওই তারকারাজি দেখতে, চাঁদ দেখতে ভাল লাগে, ওই তারকারাজির মালিককে? আল্লাহ বলেন ওয়ান নাজমি ইযা হাওয়া, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলে শোনো, এই তারকারাজির মালিকও আমি, সুতরাং এই সব কিছুর মালিক কে? কথা কয় না ও? তাহলে আমি বিশ্বাস করছি ওই আল্লাহর উপরে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এবার কোন যে আল্লাহরে বিশ্বাস করে সে অন্য কারো কাছে হাত পাততে পারে না। কথা কয় না? যে আল্লাহরে বিশ্বাস করে সে ওই তুলসী গাছের গাছের কাছে চাইতে পারে না। যে আল্লাহরে বিশ্বাস করে সে দামরি দামরি চনে, মানে কি বলে গাই গরু চনে, এর পিছনে মুনাজাত ধরতে পারে না। কথা কন না, পারে? আরে কোন পারে? ও মুসলমান, যে আল্লাহকে বিশ্বাস করে সে কখনো আজান দিলে যত বড় নেতা ডাক দেখ, যত বড় নেতা ডাক দেখ না কেন, কোন নেতার পিছনে যাইতে পারে না। আজান দিছে বলে ভাইজান আমি মিছিলে যাব, সেটা পরের বিষয়, আমার আল্লাহ ডাক দিছে, আপনিও ডাক দিছেন, আপনি পরে আল্লাহ আগে।
কোন যুবক রাজি আছে ইনশাআল্লাহ? আজানের সাথে সাথে মসজিদে যাবো তো ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহ বলেন আমানতু বিল্লাহ, শুনো এটা তোমরা বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো আমানতু বিল্লাহ। আমি ঈমান আনলাম কার উপরে? জোরে বলেন কার উপরে? তাহলে আমার আমার জীবনে যা দরকার সব দিবেন কে? আল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। দ্বিতীয় বিশ্বাস আনলাম ফেরেশতাগণের উপরে। কত বাজে? আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, কত বাজে? আহ মাশাআল্লাহ, এই তো আর অল্প সময়, অল্প একটু কথাবার্তা হবে, একটু ধৈর্য ধরে বসতে পারবেন ইনশাআল্লাহ? অল্প সময় কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই এই ভাই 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 এই ভাই, কাকা কাকা, ও আচ্ছা আচ্ছা, না হাতে ইশারা দেয় না, খালি ওষুধ দিতেছে, ডায়াবেটিসের ওষুধ। আল্লাহ আমার কাকারে কবুল করে না, আমিন। জোরে আমিন কয় নাও। আপনাকে বিরক্ত লাগতেছে? হ্যাঁ বিরক্ত লাগে, বন্ধ হয়ে গেছে টাইপসি। হ্যাঁ দেন তো কোনোভাবে এটার মধ্যে কিছু করণ যায়নি। আল্লাহ পাক বলে, হ্যাঁ, আমি আল্লাহরে যত প্রশ্ন করি, আমি বললাম আল্লাহ এই নদীগুলো কে কাটছে? আল্লাহ বলে আমি কাটছি, আমি এগুলো বানাইছি। বলে সমুদ্র কে বানাইছে? আমি বানাইছি। বলে আল্লাহ এত সমুদ্র এত নদী বানাইছেন, আমরা রাস্তা দিয়ে আইতে পারি না, খালি লঞ্চওয়ালারা স্পিড বোটাররা ঝামেলা করে, ফেরিওয়ালারা ঝামেলা করে, আর এগুলো কেন বানাইছেন? আল্লাহ বলে লিতাকুলু মিনহু লাহমান তারিয়া, আমি বানাই দিছি এই নদীগুলাকে সমুদ্রগুলাকে, তোমরা ধরে ধরে যেন মাছ খাইতে পারো। সুবহানাল্লাহ। নদীরে আলাদা করে দিছি, মেঘনা, পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, ধলেশ্বর, বলেশ্বর, ডাকাতিয়া, এই সব নদীগুলো আলাদা করে দিয়া নোনা পানির মাছ আলাদা করছি, মেঘনার মাছ আলাদা করছি, মেঘনার মাছের স্বাদ একরকম, পদ্মার মাছ আলাদা করছি, পদ্মা মাছের স্বাদ পদ্মার মাছের স্বাদ আরেক রকম, এবার ধলেশ্বর বলেশ্বরের স্বাদ আরেক রকম, আবার সমুদ্রের নোনা পানির ইলিশের দাম স্বাদ আরেক রকম। আল্লাহ বলেন আমি এই পানি আলাদা করে দিছি, তোমরা যেন মন মতো শৈল মাছের জায়গা থেকে শৈল মাছ ধরে খাইতে পারো, ইলিশের জায়গা থেকে ইলিশ ধরে খাইতে পারো, খালি তবু খাওয়ার লাগে আমি তোদের জন্য এই নদী নালাগুলো তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। কে বানাইছিল? যে মালিক আমার এত কিছু করছে, ওই মালিকের জন্য আমার কিছু করার দরকার আছে তো? ওই মালিককে ছাড়া আমি অন্য কোথাও যাইতে পারি না, ওই আল্লাহ ছাড়া আমার যাওয়ার আর কোনো জায়গা, কথা কই না। আমার মালিক আমার পুরাটা বানাইছেন, এই সুন্দর চেহারাটা দিয়ে বলছে এই চেহারাটা আমি বানাইছি তোর। কি? ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। বলে আমি কোন শব্দ দিয়ে বানাইছি, এখানে কোনো ফেরেশতা হাত দেয় নাই, এটা আমার চেহারা। এই জন্য লা তুকাব্বিলুল ওয়াজহা, খবরদার এই জায়গার মধ্যে চোর মারবে না। লা তাজরিবুল ওয়াজ, খবরদার এই চেহারার উপরে চুমো দিবে, চোর দিবে না। এই চেহারা আমি চোরের জন্য বানাই নাই, চুমো দেওয়ার জন্য বানাইছি।
যুবকরা কয় তাহলে হুজুর চুন যেন বানাইছে, তাহলে তো এটা একটা কিছু গড়াই দেওয়া যায়। এই খবরদার ওয়াজের মধ্যে প্যাঁচ লাগাবি না। আমি তো ফার্স্টে কয়ে দিছি আদম আলাইহিস সালাম গায়েবের মধ্যে ইমানে মুফাসসাল পুরাটা আছে। আল্লাহু আকবার। কি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি, ফেরেশতাকে বিশ্বাস করলাম, ওয়া কুতুবিহি, আসমানি কিতাবকে বিশ্বাস করব। যদি কেউ কোরআন বিশ্বাস করে তাহলে কেউ চুরি করতে পারবে? কথা কন না। কোরআন বিশ্বাস করলে জিনা করতে পারবে? ব্যভিচার করতে পারবে? কোরআনের মধ্যে সব কথাগুলো পুঙ্খান্ন পুঙ্খান্ন ভেঙে ভেঙে বলে দেওয়া আছে না নেই? একজন মহিলা কিভাবে রাস্তায় চলবে কোরআনের মধ্যে বলে দেওয়া আছে, হাদিসে তো আছেই, কোরআনের মধ্যে বলে দেওয়া আছে। একজন পুরুষ লোক কিভাবে চক্ষুকে অবনত করে চলবে সেটাও কোরআনের মধ্যে বলে দেওয়া আছে, ঠিক কিনা বলে? এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ পাক আমাকে ঈমান শিখাইতেছেন। আমার যদি ঈমান না থাকে তাহলে আমি কি ঈমানদার হইলাম? এবার আসেন আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলগণের উপরে আমি বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? তার মধ্যে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টানরা বর্তমানে একটা ধোঁকা বের করছে, ছোট্ট করে বলে দিই, এখন দোয়া হবে। তা হলো যে কোরআন পুরান হয়ে গেছে গা, আমরা এই যীশু খ্রিস্টের কথা নতুন করে নিয়ে আইছি। ভাই আপনারা বলেন, তাওরাত জবুর ইনজিল পুরান নাকি কোরআন পুরান? তাওরাত জবুর ইনজিল পুরান, আপডেট ভার্সন হলো কোরআন। জোরে বলেন ঠিক কিনা? আপডেট ভার্সন কি ও? কোরআন। এই জন্য বলেন ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালকে বিশ্বাস করতে হবে। পরকাল, আহ এই পরকালকে যখন বিশ্বাস করতে হবে বলছে, এখন এই এরা লাগছে আমাদের বিরুদ্ধে যে পরকাল বিশ্বাস করে কি মানে জানো, ভালো কাজ করলে পরবর্তী তুমি ভালো কিছু হইয়া, আমগো পাশের দেশালারা পাশের দেশালারা বিশ্বাস করে কি জানেন, যে ভালো কিছু করলে তুমি গরু হইবা, ছাগল হইবা, ভেড়া বকরি হইবা, আর খারাপ কিছু করলে শিয়াল কুত্তা হইবা। এখন কোন কুত্তারে ধরে জিগামু তুই আগে মানুষ আছিলি নাকি? কোন কুত্তারে জিগামু যে তুমি কি আগে মানুষ ছিলা? না না না। ওয়াল ইয়াউমিল আখিরি মানে পরকাল, মৃত্যুর পরে একটা জগৎ আছে। এবার জাফর স্যার বিশ্বাস করুক আর না করুক, এবার মুরগি কবির বিশ্বাস না, দূর নামটা আয়া পড়ছে রে, কবির ভাই বিশ্বাস করুক আর না করুক, হ্যাঁ এবার তসলিমা নাসরিন বিশ্বাস করুক আর না করুক, এই নাস্তিকরা বিশ্বাস করুক আর না করুক, মৃত্যুর পরে একটা জীবন আছে না নাই? হ্যাঁ, যদি তোমার বিশ্বাস না হয় তো বলে না, যদি বিশ্বাস না হয় তো মরকে দেখ, জান্নাত বিহায় জাহান্নাম বে না মানে তো মরকে দেখ। যদি জান্নাত জাহান্নাম বিশ্বাস করো না তো মইরা দেখ না বেটা, ডলারটা কারে কয়, রুটির মতো মিললে আলাই বড়াই রে।
যেরকম ঠিক কিনা? এই জন্য পরকালকে বিশ্বাস করবো ইনশাআল্লাহ। আজ থেকে আমরা কবরের সামানা গুছাবো ইনশাআল্লাহ। রাজি তো ভাই? ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমার ভাগ্যের ভালো মন্দ সব কার পক্ষ থেকে? তাহলে আপনি চাচি আমারা বেশি খোঁটা দেয়, তুমি কি করছো? হ্যাঁ, তুমি একটু অমুক জায়গায় অমুক জায়গায় অমুক জায়গায় দুইটা দোকান রাখতে পারলা না, তুমি কি করছো? বলে শোনো, আমি কিচ্ছু করি নাই, আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই হয়েছে। ঠিক কি না? আরে তোমার আব্বা তো আমারে দিতই না, তোমারে আমার যদি কিছু না থাকতো কেমনে দিছে? আমার কিছু আছে বিদায় তো দিছে, ঠিক কি না? হ্যাঁ হুজুর ঠিক। হ্যাঁ, এই জন্য দোস্ত আমার বলেন, আমার ভাগ্যের ভালো মন্দ সব কার হাতেও ভাই? ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। মৃত্যুর পরে আবার আমাকে জীবন্ত জীবিত করে আমারে শান্তিং দেওয়া হবে, আমারে হিসাব নেওয়া হবে এবং আমাকে কি বলে মিজানের পাল্লায় মিজানে ওই ওজন করার জন্য নেকি বদি ওজন করার জন্য আমারে দাঁড় করানো হবে। তবে ওই ওজন করার আগে আল্লাহ পাক এই যে মাহফিলে বসে রয়েছে ইমানদারদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নী লাআনজুরু হাযা, হাউজে কাউসারের ব্যাপারে রাসূল বলেন, আমি এখান থেকে আমার যে হাউজে কাউসার দিছে এটা আমি দেখতে পাইতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ, এই জন্য আল্লাহ পাক বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমি কোরআন নাযিল করছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা এই সাতটা গায়বের উপরে ঈমান আনবে। ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কয় ওয়াক্ত? আরো জোরে জোরসে বলেন। সবাই কয় না, খালি বুড়া মানুষেরা কয়। সবাই মিলে একটু আঙ্গুল দিয়ে দেখেন তো কয় ওয়াক্ত? এই আমি তিন ওয়াক্তই দিয়েছি, পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ? জোরে বলে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত একবারে পড়ে আল্লাহ আল্লাহ না পড়ে কি কর? আরে ফজর তো পড়ছি, এরপরে খেতে কাম করতে করতে জোহর আসর মাগরিব এসে একটা টান দিমু যে আল্লাহর রহমতে তারাবির মতো, ঠিক নেই? কে জানি কহ? হ্যাঁ না, জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন। আল্লাহ বলে ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাস্তা দান করবো তো ইনশাআল্লাহ। এই যে মাহফিল হয়, মসজিদ মাদ্রাসা, দান করবো ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকাল মুফলিহুন। আল্লাহ বলেন এই বিষয়গুলো যারা বিশ্বাস করবে তারা সফল কাম। জয় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়গুলোর উপরে একশো একশো ঈমান আনার তৌফিক দান করেন। ভাই, ঈমানি কথাগুলো আলোচনা করলাম, আপনারা কষ্ট পাইলেন? জোরে বলে কষ্ট পাইলেন? আমারে মাফ করে দিবেন তো ইনশাআল্লাহ? জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। হুজুর দোয়া করে, হুজুর দোয়া করে। কই হুজুর মানুষ? اللهم صل على محمد وعلى آل محمد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر.